আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলি খোরমা খেজুর গাছ আছে। তো এখানে আসার একটা উদ্দেশ্য আছে, যার কারণে আসলাম। কারণ আমরা প্রত্যেক রমজান মাসে গাছ পাকা খেজুর দিয়ে কিন্তু আমরা ইফতার করি, গাছ পাকা খেজুর খাই। তো এবারে মানে রমজান মাসটা আসলে আপনারা জানেন যে এটা চেঞ্জ হয়, মানে একই সময় একই বছরে একই মাসে রমজান আসে না। তো যার কারণে এবার খেজুর গাছে মুচি হয়েছে, কিন্তু খেজুর হয় নাই। এবার আর গাছ পাকা খেজুর আমরা রমজান মাসে ইফতার করতে পারবো না। তো খেজুর গাছে মুচি আছে, আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যে খেজুর গাছে যে মুচি আছে এই মুচিগুলো আপনাদেরকে আমি দেখাতে পারবো। মানে দুনিয়ার সিস্টেম মহান রব্বুল আলামিনের, আসলে একটা জিনিস দেখেন, প্রত্যেক সম্ভবত আপনার এক মাসে মানে প্রতি বছর 10 দিন করে আসলে আগে পিছিয়ে হয়ে যায় প্রত্যেক বছর রমজান মাসে। আপনারা যদি মানে কেউ হিসাব করেন, খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন যে 10 দিনে আপ ডাউন হয়ে যায়। মানে এ মাসে যদি আপনার 20 তারিখে রোজা শুরু হয়, তো সামনের মাসে যাইয়ে আপনাকে 1 তারিখে হবে অথবা আপনার 21 তারিখ থেকে হবে, এরকম 10 দিন করে আপ ডাউন হয়। তো যার কারণে এবারে এই খোরমা খেজুর আমরা খাইতে পারবো না। গাছের খেজুর তারা পাকবে না, মুচি আছে কিন্তু খেজুর পাকবে না। তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ <clears throat> আপনারা জানেন যে দুবাই তো প্রচুর খেজুর হয় এখানে। কারণ আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আমার সাইডে যে খেজুর গাছগুলো আছে এগুলো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন, তাই না? এই যে দেখেন এখানে মানে খোরমা খেজুরের গাছের কিন্তু অভাব নাই, প্রচুর গাছ আছে এখানে, শত শত হাজার হাজার গাছ। তো এই গাছে যখন খেজুর হয়, রমজান মাসের যে গাছ পাকা খেজুর, এ যে স্বাদ, তা আপনার যত ধরনের ফল আছে কোনো ফলের সাথে খোরমা খেজুরের যে স্বাদ, যে টেস্ট, এটা মেলাতে পারবেন না। কারণ বিশেষ করে যারা মানে কি গাছ পাকা খেজুর যারা মানে খাইছে, তারা কখনো খোরমা খেজুরের স্বাদ তারা ভুলতে পারবে না যে এর এত স্বাদ, গাছ পাকা খেজুর এত মিষ্টি, এত টেস্টি। কারণ এটা মহান রব্বুল আলামিনের একটা নিয়ামত এই খোরমা খেজুর গাছ। তো অনেক দূর থেকে এখানে আসলাম, ভিডিও করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই সবাই একটু মন্তব্য করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও একটু ভালো লাগবে যে কষ্ট করে ভিডিও বানালাম, আপনারা দেখলেন, ভালো ভালো মন্তব্য করলেন। তো অবশ্যই আপনারা একটু মন্তব্য করবেন কেমন লাগছে। আর যে গাছে যে মুসি হয়েছে, ওই মুসিটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন কি পরিমাণ যে মুসি হয়েছে, দেখছেন? খোরমা খেজুরের এগুলো হলো মুসি। অনেক জায়গায় অনেক রকম বলে, তো আমাদের ভাষা আমরা বলি মুসি, খেজুরের মুসি। তো এগুলো হতে অনেক সময় লাগবে আর কি।